সাগর, তুমি তো আমার আমার সাথে চলবা, আমি একটু ভূমি অফিসে যাব।
হুম, কেন?
আমার বাপদাদার সম্পত্তিটা উল করতে হবে, কারণ আমাদের ভাই তিনজন, তিন ভাইয়ের থেকে জায়গাটা তো কীভাবে হোক একটা বার্তা তো দিতে হবে, তাই না? জায়গাটা তো একটা হস্তান্তর করতে হবে না?
ঠিক আছে জি ভাইয়া।
তো চলো তুমি আমার সাথে ভূমি অফিসে যাইবা, চলো।
তোমাদের বাইরে সব সম্পত্তি উইল করে নিয়ে গেতেছে, তোমরা এখানে বসে রয়েছে, তোমার বাইরে কিছু বলো না।
বলে রুদ্র, আমাদের বড় ভাই নাকি আমাদের জায়গা জমিন বাপের দিনে সম্পদ সব নাকি নিয়ে যেতেছে, এটা কি মানা যায় কখনো?
না মেজো ভাই, বড় ভাই আমার ভুল বুঝতেছেন। এমন হইতে পারে যে আমাদের জায়গা ভাগযোগ করতেছে আমাদের ভালোর জন্য, এমন হইতে পারে।
না না, তুই বুঝতেছিস না, বিষয়টা এরকম না। আমাকে সাগর বলল আমাদের তিনজনের যে সম্পত্তি সেটা নাকি ও একা নিয়ে যেতেছে।
আচ্ছা ঠিক আছে, দেখি বড় ভাইয়ের সাথে কথা বলে।
না, ওকে দেখে নিব, ওকে দেখে নিব। কি বলিস তুই? তুই থাকবি আমার সাথে?
আচ্ছা ভাই থাকবো, মেজো ভাই আসেন।
চল, আজকে ওর একটা বোঝা পেরা আছে। বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ, তোমরা কোথা থেকে আসছো?
একটু ঘুরতে আসলাম এখানে।
তো তুমি না কলেজে যাওয়ার কথা আছে, কলেজে যাওয়া নেই?
না ভাই, আজকে কলেজে ভালো লাগতেছে না, তাই যাই নাই।
তো তুমি তো ডিউটি যাওয়ার কথা, ডিউটি যাওয়া কেন?
আজকে আমার ডিউটি অফ, বন্ধ।
যাও, তুই কোথায় যাবে যাও,
বড় ভাই একটা কথা বলতাম আপনাকে,
বলো।
আজকে একটা সারপ্রাইজ আছে, ভাবছিলাম একটু সামনে গিয়ে একটা সারপ্রাইজ দিব, অনেকদিন পর দুই ভাই ভাবছি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের তো আমার ছোট ভাই আমাকে সারপ্রাইজ দিলে তো সুন্দর কথা, আমি খুশি, অনেক খুশি।
চলেন তাহলে একটু সামনে,
কোথায় ভাইয়া, কোথায় যাইবা?
একটু সামনে যাবো, চলেন আমাদের সাথে।
আর আজকে শোনো, আমি যে ওই যে আমাদের বাপ দাদার যে অর্থ সম্পত্তিটা ছিল না, আমাদের জমিটি যে ছিল, আজকে উইল করতে গেছি, বুঝছো?
জি জি হ্যাঁ, আচ্ছা
তো উইল করে নিছি। হ্যাঁ হ্যাঁ, তোমরা না আমাকে কোথায় সারপ্রাইজ দেওয়া বলছিলা?
এই তো ভাই একটু সামনে আসেন একটু,
অনেকখানি তো আইসা বললাম, আস্তে আস্তে তো অনেক দূর আইসা বললাম, কোথায় আর কি এমন করছো কি আমার জন্য আজকে আমার ভাইরা, আমার ছোট ভাইরা আমাদেরকে সারপ্রাইজ দিবে?
আর অল্প একটু
আমি তো খুব খুশি, হ্যাপি, আমি হ্যাপি।
আপনি আমার এই তো ভাইয়া চলে আসছে আমাদের সে জায়গা যেখানে যেখানে আজকে আপনাকে সারপ্রাইজ দিব, সেটা হচ্ছে এটা।
বলো কোন জায়গাটা? এইটা আবার সারপ্রাইজ কি হলো? এটা তো আমাদের একটা সিট, বসে না খারাপ ও তাই
বসেন ভাই বসেন, আপনার সাথে আজকে বোঝাপড়া আছে আমাদের জায়গা সম্পত্তি নিয়ে, এই জন্য আজকে ভাবছি আমরা দুই ভাই মিলে একটা সারপ্রাইজ দিব আপনাকে। এখন আর
এই তিন ভাইয়ের ভিতরে আমি প্যাঁচ লাগাই দিলাম অঙ্কন, তিন ভাই অঙ্ক কাজ্জা লাগা মরে যাবে, অঙ্ক সব সম্পত্তির মালিক আমি। হা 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 হা।
এদিকে কি সারপ্রাইজ দিতে আনছো আমাকে তোমরা? আনলা কই? ই গেল কই? রাশেদ গে তো, রাশেদ কোথায় গেল?
এই তো ভাই গেছে, আপনাকে সাইড পাঁচ দিবে ভাই, এদিকে আনতেছি।
ও তাই, যাক ভালো
জি ভাই, ভাই বসেন আপনি।
তো, যাক তোমরা। রাশেদ, রাশেদ কি করলি ভাই এটা আমারে?
কি ভাবছেন আপনি আমাদের বড় ভাই হইয়া আমাদের তিন ভাইয়ের সম্পদ সব নিয়ে চলে যাবেন?
রাশেদ
আমরা ভাবছেন কিছু জানি না।
তাই আমাকে মেরে ফেললি ভাই?
আমরা দুই ভাই নিয়ে প্ল্যান করছি, আমাদের বাপ দাদা সম্পত্তি আমরা দুই ভাই ভাগ করে নিব, আর আপনাকে জ্যান্ত পুঁতে দিব মাটিতে।
হাসি অবিরাম, তুমি আমার দুনিয়া, তুমি আমার সব, তোমাকে নিয়ে আমার হাজার গৌরব।
ভাই, আরে ভাই, আ ভাই, আ রাশেদ, আমির, আরে আমি তো তোদের জায়গা তোদের নামে উইল করতে গেছিলাম, আমার নামে না,
ভাই বর্ধন
তোদের নামে উইল করতে গেছিলাম রে ভাই।
বাবার
ভাই ভাই আমরা বুঝি নাই ভাই, ভাই আমরা বুঝি নাই ভাই,
ভাই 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 আমরা তো বুঝি নাই ভাই,
ভাই,
ভাই আমরা তো বুঝি নাই ভাই।
আরে ভাই আমাকে তোরা মেরে ফেললি। আরে আমার বাবা মা যখন মারা যায় তখন তোরা ছোট ছিলি রে, আমি তোদেরকে অনেক কষ্ট করে হাতে মানুষ করেছি,
ভাই আপনি শান্ত হন ভাই।
পড়াশোনা করাইছি, আর তোকে পড়াশোনা করাইতে চাইছিলাম। রাশেদ তুই পড়াশোনা করিসনি, তুই বাজে পথে বন্ধুদের সাথে উল্টা পাল্টা চলাফেরা করছিলি। আরে রাশেদ তোর জন্য আমার, তোরা তো আমার ভাই রে, আমার মা বাবা যখন মারা যায় বলছিল তোদের জন্য কখনো কষ্ট না দিই, আমি কোনো সম্পত্তি থেকে যেন বঞ্চিত না করি, তোরা আমাকে এটা করলি রে ভাই। রাশেদ
ভাই আপনার কিছু হবে না ভাই।
ভাই ভাই আমরা বুঝি নাই ভাই।
ভাই আমি তো উইল করতে গেছিলাম, তোদেরকে যেই কইছে যেই বলছে সে তো ভালো একটা পেঁচ লাগাইছে রে ভাইয়া, আমাদের বুঝলি না রে ভাই, আমি তো আমার সময় আর নাই, নে তোদের অর্থ সম্পদ তোরা নে।
রক্তের বাঁধন।
আমার আর সমানে রাশেদ।
তুমি বিলিয়েছ ছায়া বাবার মতন, মুখে ফুটিয়েছ হাসি অবিরত।
কি করলাম এই অর্থ সম্পদের জন্য আমরা আমাদের।
ভাই বর্ধন রক্তের বাঁধন, বাবার অভাব করলে পূরণ।